ওই ভিডিওতে আমি আপনাকে দেখাব কিভাবে 1win bonus বাজি ধরতে হয় এবং ব্যবহার করতে হয় এবং তা আসল টাকায় তুলতে হয়। ওই পুরো স্কিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিবন্ধন করার সময় প্রচারমূলক কোড PNA500 প্রবেশ করানো। আসুন অফিসিয়াল 1win ওয়েবসাইটে যাই, আমি পিন করা মন্তব্যে লিঙ্কটি ছেড়ে দেব। আমাদের একটি কার্যকরী ফোন নম্বর এবং ইমেল সহ একটি নতুন অ্যাকাউন্টের প্রয়োজন হবে। যেহেতু আপনি এখন অর্থ উত্তোলন করবেন, তখন আপনি নিশ্চিতকরণ কোড পাবেন। এবং অবশ্যই আমরা প্রচারমূলক কোড PNA500 লিখি, এটি ছাড়া আপনি সফল হবেন না। এরপরে আপনাকে আপনার অ্যাকাউন্ট টু আপ করতে হবে। 1win-এর শর্তাবলী বলে যে বোনাস পেতে আপনার অ্যাকাউন্টটি অবশ্যই 150 থেকে $250 মধ্যে থাকতে হবে। আমি একবারে $1 দিয়ে আমার অ্যাকাউন্ট টু আপ করি, কারণ ডিপোজিট যত বেশি হবে, আপনি তত বেশি বোনাস পাবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নির্দেশাবলী কঠোরভাবে অনুসরণ করা, যা আমি আপনাকে এখন বলব। স্কিমটির সারমর্ম হল যে আমাদের তিনটি উইন গেমে তিনটি জয়ী বাজি করতে হবে এবং প্রতিটি বাজির পরিমাণ অবশ্যই ব্যালেন্সের অন্তত অর্ধেক হতে হবে। আমি লাকিজের গেমটি দিয়ে শুরু করব, তবে আপনি যে কোনো একটি বেছে নিতে পারেন। আমি 1-2-0 এর মতভেদে $50 এবং স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাহার বাজি ধরছি। আর এখানেই প্রথম জয়। এবং যাই হোক, আপনাকে ভয় পাওয়ার দরকার নেই যে আপনার বাজিটি নাও যেতে পারে, কারণ যে কোনো ক্ষেত্রে আপনি আপনার জমার চেয়ে 5 গুণ বেশি বোনাস পাবেন। আপনি যেমন দেখেছেন, একটি দ্বিতীয় এবং এখন একটি তৃতীয় বিজয় ছিল। প্রতিবার আমি বাজির পরিমাণ মোট ব্যালেন্সের অর্ধেক বাড়িয়েছি এবং আমরা পরবর্তী খেলায় এগিয়ে যান। আমি $70 বাজি ধরছি, কারণ এটি ব্যালেন্সের অর্ধেকেরও বেশি। সুপার! মনে রাখবেন, আমাদের লক্ষ্য খেলা নেয়, কেবলমাত্র বাজির প্রয়োজনীয়তা পূরণ করা। আমরা বাজি লাগাতে থাকি এবং যখন আমরা জিতে যাই, বাজির আকার অর্ধেক ব্যালেন্সে বাড়াতে ভুলবেন না, কারণ এটি শর্তে বলা আছে। আমি অবশ্যই ভাগ্যবান। আমি তৃতীয় খেলা হিসেবে জলদস্যুদের বেছে নিয়েছি, কিন্তু আপনি যে কোনো একটি বেছে নিতে পারেন। ওই বিষয়ে শর্তাবলীতে কিছুই বলা নেই। তবে যাই হোক, আমার কাছে মনে হচ্ছে এটি সবচেয়ে সহজ। তিনটি খুলির কারণে শুধুমাত্র একটিতে একটি পাথর নেই। ভাগ্য আমার পাশে ছিল এবং আপনি দেখতে পাচ্ছেন, আমি একটি ক্ষতি ছাড়াই সমস্ত শর্ত করেছি। এখন আপনাকে বাইরে যেতে হবে, কিছুক্ষণ অপেক্ষা করুন এবং ফিরে আসুন। 2 মিনিট পরে ফিরে, আমার $5 বোনাস ইতিমধ্যেই আমার ব্যালেন্সে ছিল। যত তাড়াতাড়ি সম্ভব আপনার টাকা পাওয়ার জন্য আমি ক্রিপ্টোকারেন্সিতে বা ব্যাংক কার্ডে আপনার ব্যালেন্স তুলে নেওয়ার পরামর্শ দিই। আমি একটি পিন করা মন্তব্যে সাইটের একটি লিঙ্ক ছেড়ে দেব। মনে রাখবেন যে প্রচারমূলক কোড PNA500 এই স্কিমের প্রধান কোড এবং এখানে তহবিল প্রাপ্তির একটি স্ক্রিনশট রয়েছে। সবাইকে শুভকামনা।